হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে আজকে আমি আপনাদের এমন একটি ইউনিক আইসক্রিমের বিজনেসের সাথে পরিচয় করিয়ে দিব, যেটি হতে পারে আপনার আইসক্রিম বারের সেরা আইটেম। আইসক্রিম এমন একটি ফুড প্রোডাক্ট যেটি ছোট অথবা বড় সকল বয়সের মানুষই খেতে পছন্দ করে। বাজার সহ বিভিন্ন আইসক্রিম বারে আমরা নানা ধরনের আইসক্রিম দেখতে পাই, তবে বর্তমানে এ ধরনের ফ্রাইড রোল আইসক্রিমগুলো বেশ জনপ্রিয়। আপনাদের মধ্যে যারা একটি ইউনিক আইসক্রিমের খোঁজে আছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস। আমাদের দেশে এটি নতুন হলেও বিশ্বের অন্যান্য কান্ট্রিগুলোতে এটি অনেক আগে থেকেই প্রচলিত। এ ধরনের আইসক্রিমকে রোল আইসক্রিম অথবা ফ্রাইড রোল আইসক্রিম বলা হয়। এটি মূলত সব প্রকার আইটেম থেকে বানানো যায়, যেমন ফ্রুটস, চকলেট, নানা ধরনের ফ্লেভার ইত্যাদি। আপনি চাইলে নিজ ইচ্ছা মতো অথবা গ্রাহকের ইচ্ছে মতো যে কোনো কিছুর সাথে মিক্স করে নতুন একটি আইসক্রিম তৈরি করে সেল করতে পারেন। যে কোনো জনবহুল জায়গায় এটি বেশ চলবে। এ ধরনের আইসক্রিম তৈরিতে খরচ তুলনামূলকভাবে খুবই কম, আর আপনি যেই টাকা খরচ করে এটি তৈরি করবেন তার থেকে ডাবল দামে আপনি এগুলো বিক্রি করতে পারবেন। এ ধরনের রোল আইসক্রিম তৈরি করতে আপনার স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের fried roll ice cream making মেশিনগুলোর প্রয়োজন পড়বে। এ ধরনের মেশিনগুলো মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, অর্থাৎ ছোট বড় বিভিন্ন সাইজের হয়ে থাকে, যা আপনি নিজ প্রয়োজন অনুযায়ী যে কোনোটা কাস্টমাইজ করে নিতে পারেন। এ ধরনের মেশিনগুলো আপনি বিভিন্ন restaurant, hotel, food shop, food beverage factory অথবা যে কোনো আইসক্রিম বারে সেট আপ করে আপনার ব্যবসার কাজ শুরু করতে পারেন। এ ধরনের মেশিনগুলো নর্মাল বাসাবাড়ির টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালানো সম্ভব। এর ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে তিনশো, দুইশো আশি এবং তিনশো চল্লিশ সিএম, তাই আপনি সহজে যে কোনো জায়গায় রেখে এটি কাজ করতে পারবেন। এর প্লেট সাইজ আপনি নিজ প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারেন। স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এর ডাইমেনশন হচ্ছে তিনশো, দুইশো চল্লিশ এবং পনেরো এমএম। এর temperature minus thirty five to five degree Celsius. এটি সম্পূর্ণ high qualityful stainless steel material দ্বারা তৈরি, তাই পরবর্তীতে অনেকদিন ব্যবহারের ফলে জং ধরার কোনো টেনশন নেই। এটি একটি হাই কোয়ালিটিফুল চাইনিজ মেশিন, তাই ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস Dhaka Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।